হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এ আর আশিক। তো ভিউয়ার্স, অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাইয়া আপনার এমন কোনো একটা ওয়েবসাইট দেন বা এমন কোনো একটা আর্নিং টিপস দেন যে আর্নিং টিপসের মাধ্যমে আমরা প্রতিদিন এক ডলার বা বেশি, মানে এক ডলার মতন earn করতে পারি এবং জিনিসটা যেন লিগ্যাল হয়, কোনো টাকা ইনভেস্ট করতে না হয় এবং সিস্টেমটাও খুব সহজ হয়। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আমি এরকম একটা সিস্টেম নিয়ে আসছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি captcha পূরণ করে আপনি ডেইলি এক ডলার থেকে আরও বেশি earn করতে পারবেন খুব সহজ সিস্টেমে এবং জাস্ট captcha পূরণ করে। তো কিভাবে করবেন আমি এ টু জেড ডিটেলস দেখাবো। তার আগে আমার চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড এটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটা সাবস্ক্রাইব করে রাখলে এই দেখেন অনেক ভিডিও দেওয়া আছে, এই এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও পাবেন। তো ভিউয়ার্স, তো আজ আমি দেখাবো কিভাবে captcha পূরণ করে এরকম খুব সহজ কাজগুলো করে ডেইলি এক ডলার থেকে আরও বেশি earn করতে পারেন। আর এটা হচ্ছে কি আরও ভালো সিস্টেম যেটা, এটা উইথড্র কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র এবং মিনিমাম উইথড্র এক ডলার। আর এটা বিটকয়েন উইথড্র সাপোর্ট করে এবং সাথে আরও অনেক কিছু আছে। তো এটা অনেক ভালো একটা আর্নিং সিস্টেম। তো ফার্স্টে আমি আপনাদের অ্যাকাউন্ট খোলার সিস্টেমটা দেখাইতেছি। আর ডিসক্রিপশন বক্সে আমার রেফারেল লিঙ্ক সহ আমার সাথে যোগাযোগ সিস্টেম আছে, লেখা আছে, আর লিঙ্কটা দেওয়া আছে। তো আপনারা সেই লিঙ্কটাতে ঢুকবেন। এ দেখেন লিঙ্কটা আমার কপি করা আছে, লিঙ্কটা আমি পেস্ট করতেছি। এটা হচ্ছে আমার রেফারেল লিঙ্ক। আমার রেফারেল লিঙ্ক থেকে যদি আপনি অ্যাকাউন্ট খুলেন তাহলে আমি এ টু জেড হেল্প করবো আপনাদের সবসময়। তো ভিউয়ার্স, ফার্স্টে আমি অ্যাকাউন্ট খোলার সিস্টেমটা দেখাই দিতেছি। হ্যাঁ, এই তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার হোম পেজ, অ্যাপস ওয়েবসাইটটা হচ্ছে two captcha, two captcha dot কমের। তো এখানে জাস্ট captcha পূরণ করে earn করতে পারবেন। তো এইখানে একেবারে জুম করলে একেবারে রেজিস্টার, যারা নতুন তারা রেজিস্টার করে নেবেন এখান থেকে, আর যাদের আগে আইডি খোলা আছে তারা তো জানেনই কাজ। তো রেজিস্টারে ক্লিক দেওয়ার পরে আপনার একটা পেজ আসবে। আমার নেটটা আজকে একটু স্লো, এই কারণে একটু লোড হচ্ছে। তো হ্যাঁ, এই তো আসছে, দেখেন টু captcha. এখন কি করবেন, এটা হচ্ছে রেজিস্টার পেজ। তো রেজিস্টার পেজে এখানে আপনার প্রয়োজনীয় ইমেল দিবেন, ইমেল, তারপরে আপনার একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে হচ্ছে অ্যাকাউন্ট খোলার সিস্টেমটা তো জানেনই, এখন সবাই অনলাইনে কাজ করেন। তারপরে এখানে দেখেন I am not a robot একটা captcha দিবে। তো এই captcha টা পূরণ করতে হবে, আর এটার কাজ হচ্ছে এই captcha গুলো পূরণ করা। তো captcha এখানে অটোমেটিক নিয়ে নিচ্ছে, বাস ওকে। তারপরে দেন রেজিস্টারে ক্লিক দিলেই আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার অ্যাকাউন্ট খোলা আছে, তো আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে দেখাচ্ছি। দেখেন অ্যাকাউন্টে লগ ইন করার পর আপনি এরকম একটা পেজ পাবেন। আর আপনার যদি স্পিড সমস্যা, স্পিড ভালো থাকে আপনি অনেক ভালো কাজ করতে পারবেন। আর স্পিড যদি একটু কম থাকে তাহলে আপনি, আমি আপনাদের সাজেস্ট করব এই পাফিন ব্রাউজারটা ইউজ করার জন্য। পাফিন ব্রাউজার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এটা পৃথিবীর সবচাইতে দ্রুতগতির একটা ব্রাউজার। আমার চ্যানেলে এই নিয়ে একটা ভিডিও আছে।
তো ভিউয়ার্স, এখানে কাজ কীভাবে করবেন? তো আপনি দেখেন এখানে স্টার্ট ওয়ার্কে আছে, স্টার্ট ওয়ার্কে ক্লিক দিবেন। স্টার্ট ওয়ার্কে, আর হ্যাঁ ভালো একটা কথা, আপনার অ্যাকাউন্ট খোলার পর আপনার পরীক্ষা নেবে, যেহেতু এটা একটা লিগ্যাল ওয়েবসাইট, অনেক ভালো কাজ করে, এটা আপনাকে পরীক্ষা নেবে। আপনার তিরিশটা ক্যাপচার মতন পূরণ করতে হবে, আর তিরিশটা captcha পূরণ করতে মাত্র তিন মিনিট সময় লাগে। তো যাই হোক, আপনার এই তিরিশটা captcha ভেরিফাই করার পরে আপনার এখানে কিন্তু দুইটা আছে, অ্যালফাবেটি অ্যালফাবেটিক্যাল আর হচ্ছে আপনার ইমেজ captcha. তো দুইটা আছে, ইমেজ ক্যাপচারের মান বেশি, captcha recaptcha. সো দেখেন এখানে আছে নর্মাল captcha, মানে হচ্ছে আপনার শুধু নাম নাম্বার লেখা ক্যাপচাগুলো, নাম্বার বা অক্ষর, আর normal plus recaptcha. Only normal হচ্ছে আপনার নাম্বার লেখাগুলো, আর হচ্ছে recaptcha অর্থ হচ্ছে আপনার ফটো যে এই captcha দেয় সেটা। তো আমি স্টার্ট ওয়ার্কে ক্লিক দিলাম, একটু জুম করে নিচ্ছি। আর হ্যাঁ ভালো কথা, এটা কিন্তু একটা মোবাইল অ্যাপসও আছে, মোবাইল অ্যাপস লিঙ্কটাও কিন্তু আমি দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে। মোবাইল অ্যাপসটাতে অনেক ফাস্ট captcha আছে আসে, তো ওইটাতে আপনি ডেইলি এক ডলার বেশি earn করতে পারবেন। আর ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটা কথা, সেটা হচ্ছে আপনাদের নেটওয়ার্কের উপরে কিন্তু এটা স্পিড নির্ভর করবে যে কত তাড়াতাড়ি ক্যাপচাগুলো আসবে। তো দেখেন এখানে চলে যাচ্ছে, আমি এখানে লিখতেছি, এখানে কি আছে জিরো জিরো নাইন, তারপরে ডাবল ফোর সিক্স ফাইভ। এটা কিন্তু আপনার টাইম আসে, কিন্তু আপনি যদি একটা অক্ষর লেখেন টাইমটা কিন্তু আপনার অটোমেটিক বেড়ে যায়। দেখেন আমি একটা captcha করছি, captcha ইন্টারেড ওয়ান, এখানে খেয়াল করলে দেখতে পারেন captcha ইন্টারেড ওয়ান। তো ভিউয়ার্স, আমি আপনাদের এখান থেকে না মোবাইল অ্যাপসটার মাধ্যমে দেখাই কত ভালো সিস্টেমে আপনি কাজ করতে পারবেন। তো মোবাইল অ্যাপস, এটা হচ্ছে টু captcha বট। আপনি গুগল প্লে স্টোরে সার্চ দিবেন টু captcha বট লিখে ওই অ্যাপসটা পেয়ে যাবেন, আর না পেলে আপনি গুগলে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, টু captcha বট, এই টু captcha এই যে লগ ইন জিমেল আসলে নো দিবেন, তারপরে আপনি ওই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো এখন দেখেন একটা এরকম একটা ইন্টারফেস আসবে মোবাইল অ্যাপসের জন্য, লোড হচ্ছে। এই দেখেন আমার ব্যালেন্স আছে আটচল্লিশ সেন্ট, মানে যা পঁয়তাল্লিশ টাকার মতো। আর ইয়ান পার সেশন আর ইন্টার captcha, মানে এখন আমি কতগুলো করতেছি। তো এখানে দেখেন আছে অনলি নর্মাল, তারপরে অনলি recaptcha, রাশিয়ান অনলি। রাশিয়ানটা কেউ দেবেন না, দিবেন কি অনলি নর্মাল অথবা recaptcha. আমি এখন অনলি নর্মাল দিয়ে স্টার্টে ক্লিক দিলাম। দেখেন অ্যাপসের মাধ্যমে কাজ করার মজা আলাদা, এটা অনেক ফাস্ট এবং অনেক ভালো কাজ করে। তো দেখেন আমি কেবল স্টার্টে ক্লিক দিলাম, তো অল্প একটু ফার্স্ট টাইম একটু লোড নিবে, দেন আপনার captcha এত রানিং দিবে যে আপনি করে সময় পাবেন না। তো দেখেন আমার এখানে আটচল্লিশ সেন্ট আছে, আটচল্লিশ দশমিক এক। তো আমি ক্যাপচাগুলো পূরণ করার মাধ্যমে আমার এখানে ডলার অ্যাড হবে, দেখেন চলে আসছে। আর এখানে কিন্তু টু ক্যাপ টু captcha বোটে কিন্তু কোনো ছোট হাতের বড় হাতের কোনো কিছু না, আপনি ছোট হাতের সবগুলো ছোট হাতের দিলেও সমস্যা নেই। এফ ফাইভ বি বাস। দেখেন ইন্টার captcha ওয়ান হয়ে গেছে, earn পার দেখেন আমার জিরো দশমিক zero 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 three five dollar earn হয়েছে। তো দেখেন এই এরপর আবার ক্যাপচাটা লোড হচ্ছে।
মানে এটা আপনার নেট স্পিডের উপর। আমি তো বললাম আমার আজকে নেট অবস্থা খারাপ, এই কারণে আমার captcha টা একটু আসতে দেরি হচ্ছে। তো এটা হচ্ছে আপনি যদি আরও বেশি কম সময়ে, মানে আরও কম সময়ে আরও বেশি earn করতে চান, তাহলে আপনি শুধু এই যে নর্মাল, অনলি নর্মাল এখানে লেখা না, আপনি এখানে কি করবেন, recaptcha দিয়ে রাখবেন, অনলি recaptcha. আর recaptcha র মান অনেক বেশি। দেখেন এটা কি আসছে, এটা কি কোনো captcha? এটা captcha না। তাহলে কি করবেন, it's not a captcha. তো এখন আমি একটা কাজ করব, সেটা হচ্ছে স্টপ করব। স্টপ করে আপনার অনলি recaptcha তে মারবো, কিন্তু অনলি recaptcha হচ্ছে কি একটু আসতে দেরি করে। তো ও এইভাবে হচ্ছে আপনার captcha পূরণ করার মাধ্যমে ডেইলি এক ডলার প্লাস earn করতে পারবেন। আমি কিন্তু এক ডলার বেশি earn করি ডেইলি। দেখেন আজকে শুরু করছি সকালে, দেখেন আজকের মধ্যে দেখেন আমার আটচল্লিশ সেন্ট হয়ে গেছে কত সহজে। আর এটা উইথড্র করার সিস্টেমটা অনেক সহজ। আপনি আপনার ওয়েব ব্রাউজারে যাবেন, বাম পাশে দেখবেন উইথড্র লেখা আছে, সেইখানে গিয়ে আপনি আপনার বিটকয়েন অ্যাড্রেসে একটা বসায় আপনি উইথড্র নিয়ে নিলেন। আপনি ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার উইথড্রটা চলে আসবে, ইনস্ট্যান্ট উইথড্র, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, টু captcha বোর্ডে এভাবে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন zero one double seven one double nine double eight nine zero, এটা আমার ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে অবশ্যই পাবেন। আর ফেসবুকে না, সরি ভাই, ফেসবুকে আমার মেসেজ দিলে কোনো রিপ্লাই পাবেন না। হোয়াটসঅ্যাপে আপনি যদি মেসেজ দেন, আমি আপনাকে একটু দেরি হলেও অবশ্যই আপনার মেসেজে রিপ্লাই দিব। তো ভিউয়ার্স, টু captcha বোর্ডটা দেখছেন, এই যে আমার একটা recaptcha চলে আসছে। এখন আমি recaptcha টাও করব। recaptcha র মান কিন্তু অনেক বেশি, এক হাজার recaptcha র মান এক ডলার, তো এক ডলার কিন্তু অনেক। তো দেখেন আসছে captcha. এখন আমি captcha টা পড়ি পূরণ করি। দেখেন I am not a robot, এখানে একটা ক্লিক দিলাম। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন তাহলে অনেক বেশি earn করতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। দেখেন এখানে কি বলছে, select all image with street numbers. তো এইগুলো হচ্ছে স্ট্রিট নাম্বার, আমি ক্লিক দিয়েছি, যতক্ষণ না শেষ হবে ততক্ষণ শুধু ইমেজে ক্লিক করার কারণে এরা আপনাকে ডলার দিবে। দেখেন আরও আসছে, আমি দিচ্ছি। আর যদি নেটে সমস্যা হয়, আজকে যে স্পিডটা কম, এই কারণে দেখেন এই যে ঝামেলা করতেছে, দেখছেন। তো আপনার যদি নেটের স্পিডটা ভালো থাকে তাহলে আপনি ডেইলি অনেক বেশি earn করতে পারবেন, তিন চার ডলারেরও বেশি। তো ভিউয়ার্স, এইভাবে captcha পূরণ করার মাধ্যমে আপনি ডেইলি এক ডলার বেশি earn করতে পারবেন। এটা হচ্ছে captcha থেকে earn করার ফুল টিউটোরিয়াল। তো ভিউয়ার্স, আজকের মতন এখানে শেষ করতেছি। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো ভিডিও পান। তো ভিউয়ার্স, ধন্যবাদ, আজকের মতন এখানে শেষ করতেছি।